মেদিনীপুর সংশোধনাগারে অস্বাভাবিক মৃত্যু তমলুকের এক যুবকের, পূর্ণাঙ্গ তদন্ত না হলে দেহ নিতে অস্বীকার পরিবারের। মেদিনীপুর কেন্দ্রীয় সংশোধনাগারে অস্বাভাবিক মৃত্যু তমলুকের যুবক হোসেন আলীর। গৃহশিক্ষকতা করার সময় এক নাবালিকার সঙ্গে প্রেমের সম্পর্ক তৈরি হয়। গত দশই জুন সেই নাবালিকাকে নিয়ে ভিন রাজ্যে পালিয়ে যায় হোসেন। নাবালিকার পরিবারের তরফে তমলুক থানায় অপহরণের অভিযোগ করা হয়। পুলিশ তদন্ত নেমে গত আঠাইশে জুন হিমাচল প্রদেশের নালাগড় থেকে উদ্ধার করে ট্রানজিট রিমান্ডের দোসরা জুলাই হোসেন আলী ও ওই নাবালিকাকে তমলুকে নিয়ে আসে। সেই দিন তমলুক আদালতে তোলা হলে হোসেন আলীর চৌদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেয় তমলুক আদালত। তমলুক উপসংশোধনাগার থেকে গত বুধবার মেদিনীপুর সংশোধনাগারে স্থানান্তরিত করা হয় হোসেন আলীকে। গতকাল মেদিনীপুর সংশোধনাগারে মৃত্যু হয় হোসেনের। হোসেনের বাড়িতে জানানো হয় হোসেন আত্মহত্যা করেছে, কিন্তু তার পরিবারের দাবি হোসেনকে মারধর করে তাকে খুন করা হয়েছে। পূর্ণাঙ্গ তদন্ত না হওয়া পর্যন্ত দেহ নিতে অস্বীকার করে পরিবার।
আমার ভাইয়ের সঙ্গে প্রেম করতো, প্রেমের জন্যে কি মার্ডার করিয়ে দিবে? এটা কোন জায়গায় চলছে? সে আইনে যখন ঢুকছে আইন ওর ফয়সালা করবে। এইরকমই মার্ডার কিসের জন্যে করে দিয়েছে? ও সব টাইম বলতো আমার আমি মেয়েও প্রেম করে আমিও প্রেম করি, আমরা এখন বিয়ে করতে চাই না। ওদের ফ্যামিলি থেকে মানছে না, ওরা টর্চার করতো আমার দাদাকে, সব টাইম বলতো এইরকমই। মেদিনীপুর এতে ট্রান্সফার করে আমার দাদাকে মেরে এখন মার্ডার করে বলছে এখন সুসাইড করে নিয়েছে। সে কেন সুসাইড করবে? এত কিছু যখন করেছে তো এ করতে পারবেন না। আর ওই যে ইয়ে মাইদুল ইস ইয়ে মাইদুল খান, সে সব টাইম রিটায়ার এই আর্মি, সে সব টাইম বলতো আমার দাদাকে মার্ডার করিয়ে দিবে, ঘুষ খাইয়ে দিবে, আমরা যত টাকা।
না, ঘটনা ঘটনাটা কি হয়েছিল?
ঘটনা আমার দাদা একটা ওই নাজনীন বল নাজনীন খাতুন মেয়েকে প্রেম করতো, নাইউমের মেয়ে, তাকে প্রেম করতো। ওর জন্যে তারা ও বলছে মেয়েটা নাকি সাক্ষী দিয়েছে, কি করেছে জানি না, মেয়েকে কোথায় রাখছে আমরা কিছুই বলতে পারছি না। কিন্তু ওরা আমাদের আমার ভাইকে সব টাইম ভাবছে যে মারতে।
আমরা ওদেরকেও শাস্তি চাই। তাও
আমরা মেয়ের একটা বিচার, যে আজকে একটা ছেলেকে মেরেছে, কালকে অন্য ছেলেকে এরকমই করে বয়স কমের মধ্যে, আজ যখন ওই ওই বয়সে একটা ছেলেকে প্রেম করতে পারে, তো এই কম ওদের যাতে কে সবাই প্রেম করে বিয়ে করেছে।
ওদের ফ্যামিলিতে কেউ ভালো নেই, সব ভালোবাসা করে বিয়ে।
আমার দাদা আছে টিউশনি টিচার, সে এইরকমই কিসের জন্যে করে নিয়েছে? এটা আমি এটা এ করতে চাই। আমার নাম মঞ্জুমান খাতুন। আমার হোসেন আলীকে মার্ডার করেছে, আমরা ন্যায় চাই। আপনারা দেখুন এটা কি করে কি হয়।
মেয়েদের বাড়িতে সব এলে সব
মেয়েদের বাড়ি থেকে যেরকম ধরা পাবে যে ছেলেটাকে আপনারা কি করেছেন, কি বৃত্তান্ত, এটা জানুন আপনারা, আপনারাই জানুন যে এটা আমার দাদার ওদের ফ্যামিলির গোটা সবাইকে আমরা যাবজ্জীবন জেল চাই। পুলিশ বলেছে নাকি তোমার দাদা আত্মহত্যা করেছে। আমার দাদা এখানে আত্মহত্যা করেনি, ওখানে গিয়ে কি করে করে নিয়েছেন? এসব কীরকম? আমার দাদাকে এখান থেকে নিয়ে যায় মেদিনীপুর, আমরা পাঠিয়ে না ওকে পুরো গুম করে দিব সব টাইম।
ওরা বলছে মেদিনীপুর গেলে আমরা মার্ডার করে দেবো।
এটা নয়ুম আর ওই মেছোদার ওই যে তার ইয়ে আছে নাইউমের সাড়ু, ওই মাইদুল ইসলাম সব টাইম সে বলতো। আর শাহালাম, শাহালাম যে আছে তার চাচা, মেয়ের চাচা শাহালাম, ওকে ধরেছিল আঠাশ তারিখে, আর সাতাশ তারিখে জুন, সাতাশ জুন।
কবে ধরেছিল? মেয়েকে মেয়েকে ধরেছিল?
হ্যাঁ, মেয়েকেও ধরেছিল। মেয়ে ছেলেকে এক করে, আমার দাদাকে আমাদের সঙ্গে মিল করায়নি, কিন্তু মেয়েকে সবার ওর ফ্যামিলির সঙ্গে মিল করিয়ে দিয়েছে। ও মেয়ে এখন তাদের দিকে ঘুরে আমার দাদাকে এইরকমই করে যখন দেখছে যে মেয়েকে হোমে রাখতে হবে, বাস ওকে কি করছে, আমার দাদাকে এ করে দিয়েছে, মার্ডার করে দিয়েছে।
মেয়ে কি হোমে ছিল?
মেয়ে হোমে ছিল না, মেয়েকে নাকি বলছে থানায় রাখছি আমরা, ওকে রিপোর্টরা করে দেখবো, ওকে মেডিকেল করে দেখবো ওরা কী বৃদ্ধাত্ম হয়েছে না করেছে, তখন আমরা হোমে করব। এটা বলে আমার দাদাকে আজকে চার পাঁচ দিনের মধ্যে পুরো মার্ডারই করিয়ে দিয়েছে। এটা কি এরকমই ন্যায় কে করে যে এরকম মার্ডার?
মার্ডারটা কোথায় হয়েছে?
ই মেদিনীপুরে করেছে এটা,
মেদিনীপুরে কোথায়?
জেলে, মেদিনীপুরের জেলে করেছে, পশ্চিম মেদিনীপুরে।
কি মনে হয় আপনাদের?
আমাদের মনে হয়, আমরা ভাবছি মার্ডারই করে দিয়েছে। আমার যে ভাই পড়াশোনা আছে কোনোদিন এটা করতো না, ওকে অনেক ব্ল্যাকমেল করেছে, অনেক ব্ল্যাকমেল করে করে তার জিন্দেগি পুরো শেষ করে দিয়েছে। আমরা চাইছি যে ছেলে মেয়েদের বাড়ির সবার যাবজ্জীবন জেল হয়, আর মেয়েকে আমরা আদালতে তুলতে চাই। ওর কি বৃত্তান্ত ছিল, ও কোথা থেকে কোথা গিয়েছিল, ও ও তো হিমালয় প্রদেশ এমনি এমনি উড়ে চলে যায়নি, মেয়েটা মন ছিল বলে গিয়েছে। এখন তার ফ্যামিলির কাছে ধরা পড়ে গিয়েছে। আমার দাদা এখন বলছে আমাকে কিডন্যাপ করে নিয়ে গেছে। কিডন্যাপ করলে প্রুফ তো আছে, ওই যে কুমোরগঞ্জে ধরা পড়েছে যে আমার দাদার পিছনে পিছনে মেয়ে যাচ্ছে। মেয়ে যখন সব কিছুতে আছে, তো ওর ভিডিও, ওর সব কিছু আমাদের কাছে আছে, তারা সব কিছু আমরা দেখেছি যে আমার দাদা ও মেয়ে দুজনই মতামত ছিল। ওরা চাইছিল আমরা বিয়ে করব না, আমরা এমনি ভয় দেখাবো, এ করব, যাতে ফ্যামিলিটা মেনে নেবে, নিয়ে একটা বসে মীমাংসা করে নিবে। ওরা আইনে গিয়ে আমার দাদাকে শেষ করে দিয়েছে, ঘুষ খাবে।
দাদার নাম কি?
দাদার নাম হোসেন আলী, তা আমার নাম মঞ্জুমান খাতুন, আমি তার বোন হয়।
আপনার নাম কে হয়?
বলছি, আহ, আপনার আপনার আহ, ভাইয়ের কি হয়েছে?
আমার ভাই নাইমের মেয়েকে ভালোবেসে ভালোবাসা করেছিল কথা আমরা পরে জানতে পেরেছি। তারপর আমার ভাই একদিন দশই জুন ঘর থেকে বেরিয়ে যায়, ছেলে মেয়ে দুজন। আমরা তারপর আমরা ভিডিও দেখতে পাই যে ও ছেলে মেয়ে দুজন গিয়েছে। তারপর ও যে ও ফিরোজ আলী সেলিম, সেলিমের বেটা ফিরোজ, ও বলতেছে আমরা ঘরে এসে বললে ছেলে মেয়ে আমার চাচাতো বোনকে নিয়ে গেছে, তো আমরা ওকে যেখানে পাই আমরা ফেড়ে দিব, চিড়ে দিব বলেছে। আর ওর চাচা চীনা আছে, ও ডাইরেক্ট চন্দ্রপুর বাজারে বলেছে তা আমরা ও ছেলেকে পেলে চিড়ে দিব। তারপর আমরা তো ওখান থেকে তারপর শুনেছি হিমালয় হিমালয় চয়ে ওকে ধরা পড়েছে সাতাশে সাতাশে জুনে। তারপর উনত্রিশ তারিখে ইয়ে থানায় নিয়ে এসে ঢুকাবার পরে আমার তারপরে থানাতে রেফার করার পরে তারপর এখানে দুদিন একদিন থাকার দুদিন থাকার পরে তারপর ওখানে মেদিনীপুর ট্রান্সফার করা করেছে। মেদিনীপুর ট্রান্সফার করার পরে তারপর আমাদেরকে জানায়নি। তারপর আমরা শুন দশটার সময় ফোন আসছে, তাই হোসেন আলী মার্ডার হয়েছে, এই ইন্তেকাল মানে ই হয়ে গেছে, মারা মারা গিয়েছে। তারপর আমরা এখন চাচ্ছি যে আমার ও ভাই ইংলিশের টিচার, ওর বহুত দেমাগ, ওর বহুত বুঝদার ছেলে, ও কোনোদিন সুসাইড করতে পারেনি। ও গোটা এলাকাতে ও সব জায়গায় টিউশনি পড়ায়, ও আমার জ্ঞানী ভাই, ও কোনোদিন করতে পারেনি। এটা সম্পূর্ণ হলো মার্ডার করেছে। আমরা এর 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 তদন্ত চাই, এর আমরা বিচার চাই। আমরা
মাইদুল খান, কাউ মাইদুল খান, মাইদুল খান আমার মাকে ওপেন চ্যালেঞ্জ
আর ওর আর
আস্তে
করেছে,
আর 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 ওর যে ওর যে মেছোদার ওর ই আছে,
রিটায়ার আর্মি।
আরে
আরবিতে আরবিতে রিটায়ার আরবি, ও বলেছে আমাদের কোন ফ্যামিলির সঙ্গে লাগছে তোর জিন্দগি খারাপ করে দিব। এটা বলে আমার বক্তব্য শেষ।
আপনার নাম?
আমার নাম শেখ মেহমুদ আলম, হোসেন আলীর আমি বড় ভাই, শেখ মেহমুদ আলম।
শেখ রিলেটিভ মারা গেছেন, তার বডিটা কি আপনারা নিয়ে আসছেন?
না না না, বডি নিচ্ছি না তখন। আমরা আমরা মানে পুরনো তদন্ত চাই, জেলের সিসিটিভি ক্যামেরা চাই, ম্যাজিস্ট্রেটের সামনে পোস্টমর্টম হবে, সেটাই আমরা তদন্ত চাই।
কেন? তার জন্য কি কোথাও আবেদন করছেন?
তার হ্যাঁ, আমরা কোর্টে আবেদন তো অবশ্যই করবো, আইন কোর্টে কেস করছি, আইন যা আছে যাতে না ততক্ষণ আমরা বডি নিচ্ছি না, বুঝতে পারছেন?
কোর্টে কেস করছেন? মানে যতক্ষণ না সে ব্যবস্থা হয় বডি নেবেন।
ততক্ষণ আমরা বডি নিচ্ছি না, ততদিন অবধি যা আছে থাকবে বডি ওখানে।
আলী সুসাইড করেছে বলে আপনাদেরকে বলেছে, কিন্তু আপনারা কি দাবি করছেন, কি মনে হয়?
জি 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 আমাদের তো দাবি হচ্ছে যে জেলের মধ্যে কি করে সুসাইড করতে পারে? জেল তো একটা সুরক্ষিত জায়গা, জেলের মধ্যে কী করে সুসাইড হতে পারে? তাহলে তো মানুষ তো রাস্তাঘাটে তো সুইসাইড করবে জেলের দিক দিয়ে। জেল আমরা চাচ্ছি জেলের কীভাবে সুসাইড হচ্ছে তার পূর্ণ তদন্ত চাই, বুঝতে পারছেন? তার এসপি থেকে, জেলার এসপি থেকে নিয়ে ডিএম থেকে নিয়ে টোটাল থেকে নিয়ে আমরা টোটালকে চিঠি করবো, টোটাল থেকে রিপোর্ট জানাবো, টোটাল দেবে ই হবে মেডিকেলের রিপোর্ট করে সুন্দর করে বাবা জাস্টিস থাকবে, জাস্টিস সামনে আপনার ইয়ে দরকার, পোস্টমর্টম হতে হবে। আর আমরা পূর্ণাঙ্গ তদন্ত চাই যে কিভাবে মারা গেল।
আপনারা কি মনে করছেন?
আমরা ওদের মার্ডার করেছি কেন করছে?
কেন? কারণটা কি?
মেয়েওয়ালার একটু পয়সা আছে, গিয়ে ছেলে গরিব ঘরের ছেলে পয়সা খাইয়ে মার্ডার করিয়েছে, কি না হলে কী করে?
ভালো।
কারণ জেলের মধ্যে যদি লোক মারা যায় তাহলে কোথায় থাকবে, কোথায় সুরক্ষিত থাকবে মানুষ?
ওনার বোন ওনার বোন বলছিলেন এই যে পূর্ব মেদিনীপুর থেকে পশ্চিম মেদিনীপুর,
হ্যাঁ, পশ্চিম মেদিনীপুরের এখান থেকে ওখানে ট্রান্সফার করলো, তো এখান থেকে ওখানে ট্রান্সফার করলো, বাড়ির লোক জানবে না, তার লয়ার জানছে না, বাড়ির লোক জানছে না এখান থেকে ওখানে ট্রান্সফার করে দিয়েছে। এ কোনসা এ কোনসা না আইন?
আপনারা কি কোনো অভিযোগ করছেন?
আর অভিযোগ অবশ্যই করবো, করে আমরা কোর্টে অ্যাপিল করবো যে কীভাবে কী করা যায়, লয়ারের সাথে পরামর্শ করে যা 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 আছে তাই করবো। আমরা আইন যেটা আইন হিসাবে চলে, আইনের তো আমরা কিছু নেই, আইন যেটা হবে সেটাই আমরা করবো। কিন্তু এইটুকুন বলতে যাই, যেটা আইনের মধ্যে হবে সেটাই করব, কিন্তু এটা আমাদের মার্ডার করেছে, আমরা এটার বিচার চাই, তদন্ত বিচার চাই, এইটুকুন বলতে চাই।
আপনার নাম এবং আপনি কে হন হোসেনের?
আমি আর ভাইপো, আমার নাম নাসির মল্লিক।
আপনার নাম? নাসির নাসির মল্লিক।
হ্যাঁ জি।